আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি পাট শাক ভাজি করব আর ইলিশ মাছের ঝাল ঝোল করব। চলে যাব চুলের পারে। দিয়ে দেবো আমি সর্ষের তেল। পেঁয়াজ, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন, মরিচের গুঁড়ি, একটু ঝাল হবে, হলুদের গুঁড়ি, জিরের গুঁড়ি, আর পানিতে একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি লবণ দিয়ে দেবো একটু। আমি আর একটু পানি দিয়ে দেবো।
আমি এখন কাঁচা মাছটি দিয়ে দেব। আমি মাছটি ভালোভাবে কষিয়ে নেব। মাছটি ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দেব, ঝোলের পানি। পাতলা ঝোল রাখবো। আমি একটু গরম পানি দিয়ে দিয়েছিলাম, কাঁচা মাছ যেহেতু কষিয়ে রান্না করতেছি ওই জন্য গরম পানি দিয়ে দিয়ে ঝোল দিলে পারে ভালো হয়। তো আমার আমার ইলিশ মাছের ঝোল হয়ে গেছে, পাতলা ঝোল। আমি এখন শাক বসাই দেব। আমি এই কড়াইতেই শাকটা একটু ভাপ দিয়ে নেব। একটু লবণ দেব।
আমার শাক সিদ্ধ করা হয়ে গেছে। আমি এখন শাকটা নামিয়ে তেলে দেব। আমি এখন তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি লাগবে। রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এই পাট শাকটাতে বেশি পেঁয়াজ রসুন মরিচ দিলে পারে অনেক ভালো লাগে খাইতে। আমি একটু লবণ দিয়ে দেব, আর একটু লবণ দিই। আমি পেঁয়াজটা বেশি লাল করব না, একটু আধা ভাজা করে আমি শাকটা দিয়ে দেব। শাকের সাথে আমি পেঁয়াজটা ভাজি হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ থাক।
হয়ে গেল আমার পাট শাক ভাজি। পেঁয়াজ মরিচ বেশি করে দিয়ে এইভাবে করে ভাজলে পারে অনেক মজা লাগে, সাথে যদি ডাউল হয় আরও ভালো লাগে। হয়ে গেছে, আমি এখন প্লেটে বাইরে পরিবেশন করে দেখাবো। তো হয়ে গেল আমার পাট শাকের পাট শাক ভাজি আর ইলিশ মাছের ঝাল পাতলা ঝোল। গরম ভাতের সাথে এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। বিশেষ করে পাট শাকটা এত ভালো লাগে, এত ভালো লাগে, এইভাবে ভাজি করে খাইলে অনেক ভালো লাগে। আপনারা একবার হলেও এইভাবে রান্না করে খাবেন। আর আমার রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।